আছে হরিহরনগর মহাকাল দল।
হ্যালোজেন কোনো বাধা রয়েছে?
ফুল টাইম স্কোর খেলার শূন্য শূন্য, এখন টাইব্রেকার হবে। ভালো ভালো ফুটবলার ছিল, গোলরক্ষক ছিল ছোটন দা।
পরবর্তী খেলা
তো টাইব্রেকারটা আমরা দেখে নেবো।
কল্যাণী, জল নিয়ে যাও,
আর এদিকে আছে গেরুয়াপোতা আমরা গজন ক্লাব।
মাঠে জল নিয়ে যাও।
আসল কিন্তু পরীক্ষা এই জায়গায়। তো প্রথম শট,
গরুয়াপোতা আমরা কজন তাদের দলের ফার্স্ট শট শটের ম্যাচ এবং গোলকিপার ছোট তাদের ম্যাচ।
ও বুদ্ধিমত্তার পরিচয়, দারুণ শটটি করলেন জিৎ, কিন্তু খুব ভালো সেভ দিয়েছে একদম অ্যাডিশনাল টাইমে। দ্বীপের শট, শট কিক নেওয়ার জন্য তৈরি শিশির, শট অন টার্গেটে শট রাখতে পারেননি শিশির।
মহাকাল
তৈরি গোলরক্ষক জিৎ,
শীর্ষে গোলকিপার জিৎ কিন্তু বাসি দিয়ে দিয়েছে,
পাওয়ারফুল শট, just just miss.
ভালো shot, পায়ে লেগে গোল হলো।
পায়ে লেগে গোলটা হলো।
যে পাওয়ারের সোজাসুজি মেরেছিল জিৎ, কিন্তু উত্তম রয়েছে ওয়েস্ট বেঙ্গল ফুটবল লাভার্স, শাহজাহান আছে গুটিয়া শরীফ ফুটবল। দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য গরুয়াপোতা আমরা কজন দলে স্টার, অপরদিকে তৈরি গোলরক্ষক
ছোট গরুয়াপোতা আমরা কজন তার দলের দ্বিতীয়
ছোট। তো দ্বিতীয় শট
স্টাম্প গোলকিপার ছোট। এখন অব্দি ওয়ান ওয়ান।
দেখা যাক দ্বিতীয় শট গোল হয় কিনা। গোল এখনো পর্যন্ত এক এক আছে, দুটো দলই একটা করেই গোল করেছে, একটা একটা শটে। তো দ্বিতীয় শট গেরুয়াপোতা আমরা কজনের স্ট্যাম্প। ও ভালো টপ কর্নার দিয়ে শট, গোল,
চান্স ছিল ছোটনের কাছে, চান্স ছিল ছোটনের কাছে, কিন্তু যে অ্যাঙ্গেল।
ভালো গোল করলো।
মহাকাল দল অ্যালবার্ট আর গোলকিপার
দ্বিতীয় শট হরিহরনগর মহাকাল অ্যালবার্ট, দেখা যাক কি হয়, দ্বিতীয় শট থেকে গোল আসে কিনা।
সো দ্বিতীয় শট, এভরি শট ভাইটাল।
পাওয়ারফুল shot এবং ভালো গোল করলো।
Powerful shot, বল জালে জড়িয়ে দিল আলবার্ট, মেন স্ট্রাইকার।
তিন নম্বর শট নেবে Hasan, last and final shot Hasan নিচ্ছে।
ছোটন কি পারবে সেভটা দিতে? ছোটনের কিন্তু টাই ব্রেকারে সেভ দেওয়ার এবিলিটি আছে, দেখা যাক সেভ দিতে পারেন কিনা। ভীষণ ভাইটাল এই লাস্ট শট, ভীষণ ভাইটাল। কিক নেওয়ার জন্য তৈরি হাসান, তৈরি ছোট।
শট, ভালো গোল, একেবারে সুন্দর গোল করলো।
দেখুন ঠান্ডা মাথায় গ্রাউন্ডার, ছোট রং এন্ডে ঝাঁপিয়ে পড়ে। অপরদিকে তৈরি জিৎ,
তিন নম্বর শট হরিহরনগর মহাকাল দলের।
পারবেন কি সেভ দিতে? জিৎ ভালো গোলকিপিং করেছেন তিনি খেলায়, কোনো প্রয়োজন নেই এগুলো উজ্জ্বল। আসলে মনঃসংযোগের ব্যাঘাত ঘটানো, কনফিডেন্স লেভেলটাকে ডাউন করা। দীপ
দীপ, গোলকিপার জিৎ,
ঠান্ডা মাথার footballer, last and final shot, match win করে গেল গরুয়াপোতা আমরা কজন।
ম্যাচ উইন করলো গরুয়াপোতা আমরা কজন দল।
এরপর ম্যান অফ the match বলার অবকাশ থাকে না, নামের মধ্যেই রয়েছে জিতের কথা।
ভালো সেভ, ভালো সেভ করলো জিদ্দা, জিৎ ভালো save.
জিৎ ম্যান অফ the match, কেননা অ্যাডিশনাল টাইমে জিৎ সেভটা করেছিল, তাতেই ম্যান অফ the ম্যাচে অনেকগুলো নাম্বার কালেক্ট করে ফেলেছিল। আর এই last and final shot save করে ম্যান অফ the match হয়ে গেল জিৎ। জিৎ মঞ্চে চলে যাবে, মেন মঞ্চে। Jeet man of the match, Jeet main মঞ্চে চলে যাবে। Bad luck, really bad luck.